Biofol 5 হলো একটি গুরুত্বপূর্ণ ঔষধ যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে folinic acid 5 milligram. Folinic acid হলো ফলিক অ্যাসিডের সক্রিয় রূপ বা মেটাবলিক অ্যাক্টিভ ফর্ম, যা দেহে সহজে কাজ করে এবং বিভিন্ন জটিল রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূলত মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, ফলেটের ঘাটতি, কেমোথেরাপিজনিত জটিলতা এবং ম্যাথোট্রিএক্সেট ঔষধের টক্সিসিটি কমাতে ব্যবহৃত হয়। দেহে ফোলেটের ঘাটতি হলে ও রক্তকণিকা স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয় এবং রোগী দুর্বলতা, ক্লান্তি, মাথা ঘোরা ও শ্বাসকষ্ট অনুভব করে। এ অবস্থায় ফলিনিক অ্যাসিড রক্তের লোহিত কণিকা উৎপাদন বাড়িয়ে অ্যানিমিয়া প্রতিরোধ করে। ম্যাথোট্রিএক্সেট হল একটি অ্যান্টি ক্যান্সার ঔষধ যা ক্যান্সারের সেল ধ্বংস করতে সাহায্য করে, কিন্তু এটি শরীরের সুস্থ কোষেও প্রভাব ফেলে এবং টক্সিসিটি তৈরি করে। ফলিনিক অ্যাসিড এই টক্সিসিটি থেকে সুস্থ কোষগুলোকে রক্ষা দেয়। এর জন্য ক্যান্সারের চিকিৎসায় এটি লিউকোভেরিন রিসোর্স নামে পরিচিত। এছাড়া ক্যান্সারের কেমোথেরাপি চলাকালে ফোলেট অ্যান্টাগনিস্ট জাতীয় ঔষধ ব্যবহার করার সময় এবং কিছু ধরনের পুষ্টিহীনতায় Biofol 5 অত্যন্ত কার্যকর। ডোজ সাধারণত রোগীর অবস্থা, বয়স ও রোগের ধরন অনুযায়ী নির্ধারণ করা হয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করা উচিত নয়। সাধারণভাবে এটি খাবারের পর সেবন করতে হয়। কখনো কখনো এটি ইনজেকশন আকারেও দেওয়া হয়, তবে ট্যাবলেট ফর্ম সহজলভ্য। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে থাকতে পারে অ্যালার্জি রিঅ্যাকশন, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ক্ষুধামন্দা, ক্লান্তি বা মাথা ঘোরা। তবে এটি সাধারণত একটি নিরাপদ ঔষধ এবং অধিকাংশ ক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। খুব অল্প ক্ষেত্রেই মারাত্মক অ্যালার্জি বা সংবেদনশীলতা হতে পারে। বিশেষ সতর্কতা হিসাবে গর্ভবতী নারী, স্তন্যদানকারী মা, ক্যান্সার রোগী বা দীর্ঘমেয়াদী কোনো ঔষধ গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শে এই ওষুধ ব্যবহার করতে হবে। Biofol 5 তৈরি করেছে বাংলাদেশের সুপরিচিত ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস, সাভার, ঢাকা, বাংলাদেশ। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।